ফরিদপুর নামে এক গ্রামে এক ব্রাহ্মণ থাকতো। তার ভগবানের ওপর অগাধ বিশ্বাস ছিল। একবার ব্রাহ্মণ মশাই জঙ্গলে নদীর ধারে বসে ভগবানের নাম জপ করছিল। তখনই সেখানে বন্যা শুরু হয়ে গেল। চারদিকে জল আর জল, জল গ্রামগঞ্জে ঢুকতে লাগলো। সব গ্রামের লোক নিজেদেরকে বাঁচানোর জন্য উঁচু পাহাড়ের দিকে রওনা হলো। তখন ওই গ্রামের একজন লোক দেখতে পেল এত জলে ও ব্রাহ্মণ তপস্যা করছে। সেই লোকটি মনে মনে ভাবতে লাগলো, ব্রাহ্মণ নিজেকে বাঁচানোর জন্য কোনো চেষ্টা করছে না। তখন সেই লোকটি ব্রাহ্মণকে বলল, ব্রাহ্মণ মশাই, আপনি কেন কোথাও যাচ্ছেন না? আপনি না হলে আমার সঙ্গে পাহাড়ের দিকে চলুন, নইলে আপনি ডুবে যাবেন। তখন তাকে বলল, আমার কি হবে, আমি এত সাধনা করি, আমার কিচ্ছু হবে না, ভগবান আমাকে বাঁচিয়ে নেবে। আস্তে আস্তে জল আরো বাড়তে লাগলো। লোক নৌকো নিয়ে সেই দিক দিয়ে যাচ্ছিল। তখন এই নৌকোতে থাকা একটি লোক কে বলল, বাবাজি, জল তো আপনার কোমর অবধি চলে এসেছে, আপনি আমার সঙ্গে চলুন। ব্রাহ্মণ তাকেও সেই কথাই বলল, আমাকে আমার ভগবান বাঁচাবে। বসে থাকা সকলেই সেখান থেকে চলে গেল। এরপর জল এত বেড়ে গেল যে ব্রাহ্মণের গলা অবধি চলে আসলো। অবস্থা এত খারাপ হয়ে গেল যে লোকেদের বাঁচানোর জন্য হেলিকপ্টার আসতে লাগলো। হেলিকপ্টার ছিল। সে ব্রাহ্মণকে বলল, এটাই লাস্ট হেলিকপ্টার, আপনি আমার সঙ্গে চলুন। পাইলটের কথা শুনে ব্রাহ্মণ বলল, আমার কিছু হবে না, ভগবান আমায় বাঁচিয়ে নেবে। এই কথা শুনে হেলিকপ্টার দিয়েও সেখান থেকে চলে গেল। জল হয়ে গেল যে সব ডুবে গেল আর ব্রাহ্মণ সেখানেই মারা গেল। মরার পর ব্রাহ্মণের আত্মা ভগবানের কাছে গেল আর ভগবানকে হে ভগবান, আমি সারা জীবন তোমার নাম ডাক সেবা করেছি, আর শেষ বেলায় তুমি আমাকে বাঁচাতে আসলে না। তখন ভগবান বলল, হে মূর্খ পণ্ডিত, আমি একবার না, আমি তিনবার এসেছিলাম। প্রথমবার হেঁটে, তার পরের বার নৌকোতে, আর পরের বার হেলিকপ্টারে। কিন্তু তুই আমাকে চিনতে পারিসনি। আমি জানি না তুই কার অপেক্ষা করছিলি।